আসসালামু আলাইকুম সবাইকে, welcome নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা খুবই ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতে চলেছি। তো ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো আমি বেশ কয়েকদিন আগে, প্রায় পনেরো দিন থেকে বিশ দিনের মতো হবে, গাছে কলম করে গিয়েছিলাম। এটা হলো টপ ওয়ার্কিং একটা, এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু টপ ওয়ার্কিং করা হয়েছে, মানে একটা পরিপূর্ণ গাছ ছিল অন্য জাতের, সেটা কেটে পরবর্তীতে যে এরকম কুড়ি ছেড়েছে সেগুলোতে কলম করা হয়েছে। কিন্তু আমরা কলম করার পর আজকে প্রায় বিশ দিন হয়ে গেছে, আমাদের কিন্তু এগুলো খোলা হয়নি। তো আমরা আজকে এই পলিথিনগুলো খুলবো। আর পলিথিনগুলো খোলার একমাত্র কারণ হচ্ছে আমরা যদি সময় মতো পলিথিনগুলো না খুলি তাহলে কিন্তু আমাদের এই কুড়িগুলো যেগুলো হয়েছে সেগুলো কিন্তু মারা যাবে, আর সেটা কিন্তু আমাদের কোনো উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য যাতে সকল কুড়ি টিকে। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা, যে কারণে আমি ভিডিওটা করতেছি, এই আমাদের যে কচি কুড়িগুলো ছাড়ছে এগুলো কিন্তু আমাদের অবশ্যই ভেঙে দিতে হবে, নাহলে আমাদের যে কুড়িগুলো হয়েছে, যেমন এটা হয়েছে, এটা কিন্তু আর হবে না, কারণ এই কুড়িগুলো সকল খাবার নিয়ে নেবে এবং পুষ্টিগুণ নিয়ে নিয়ে এগুলোই বড় হবে। আমাদের যে গ্রাফটিং করা হয়েছে সেই গ্রাফটিংয়ের কলমগুলো কিন্তু আর বড় হবে না। ওকে, আমরা আগে পলিথিনটা সরাই বিসমিল্লাহ বলে, তারপর দেখি কয়টা গাছ আমাদের হয়েছে কয়টা হয়নি গ্রাফটিং। তো এখানে এগুলো কচি ডাল ছিল, তো এখানে একটা গ্রাফটিং টিকছে, তো এটা হলো আরেকটা, এটাও টিকেনি। এটা টিকছে মেবি, বা নাও টিকতে পারে বলা যায় না। তো আমাদের এই গ্রাফটিংটা কিন্তু হয়ে গেছে, আর বলা যায় যে সব মিলিয়ে দুইটা গ্রাফটিংই টিকছে, এর বিষয়ে টিকিনি, কারণ অত্যাধিক বৃষ্টি ছিল আর ডালগুলো তো পরিপক্ক ছিল না, যার কারণে গ্রাফটিংগুলো হয়নি। পাশাপাশি একটা জিনিস খেয়াল রাখতে হবে অবশ্যই, দেখেন এখানে কিন্তু এটা কেটে যাচ্ছে আর পলিথিনটা কাটা হয়নি, তো এটা কিন্তু জোড়া লাগে বেশ অনেক সময় হয়ে গেছে, প্রায় দুই মাসের মতো। তো এখন আমাদের কিন্তু পলিথিনটা কেটে দিতে হবে, নাহলে কিন্তু এখানে যে চিকন হয়ে যাচ্ছে একদম, গাছটা কিন্তু এখান থেকে ভেঙে যাবে। সো এটার কাজটা অবশ্যই আগে করে নিতে হবে। তো এটা আমরা এখন কেটে দিচ্ছি এখান থেকে বিসমিল্লাহ বলে। এটা আমাদের একটু ভুলই হয়ে গেছে বলা যায়, দেখেন একদম কিন্তু চিকন হয়ে গেছে জায়গাটা। তো এই যে এখন পলিথিনটা খুলে দিচ্ছি, ইনশাল্লাহ এখন কিন্তু গাছটা ঠিক হয়ে যাবে। এখানে এখন এটা আগে বেড়ে তারপর উপরের দিকে পারবে। তো আপনারা কিন্তু এই কাজটা কখনোই ভুল করবেন না, আমি ভুল করেছি, তো সমস্যা নেই, ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। তো এই যে আমাদের জোড়াটা কিন্তু খুব সুন্দরভাবে লেগেছে, দেখেন গোড়াটা কিন্তু কত সুন্দরভাবে জোড়া লেগে গেছে, যে জোড়া লেগেছে আর এখানে চিকন হয়ে গেছে, সমস্যা নেই, এটা ঠিক হয়ে যাবে। তো এখন আমাদের মেইন যে কাজটা, আমরা এখন ছুরি নিয়ে নিব। এই যে একটা ছুরি নিয়ে নিয়েছি। এখন এই আমরা এই সব ডালগুলো, কচি ডাল যেগুলো আছে গ্রাফটিং ছাড়া, এগুলো কিন্তু কেটে দিব।
এগুলো আগে একবার কেটে দেওয়া হয়েছে। এগুলো কিছুদিন পর পরই আপনার হয়, দশ পনেরো দিন বিশ দিন পর পর, কারণ আমাদের যে গ্রাফটিংগুলো হয়েছে সেগুলো কিন্তু বাড়তে একটু সময় লাগবে, কারণ এগুলো নতুন, আর গাছ সবসময় চায় যে তার আগের যে অবস্থা আছে সেখান থেকে বেড়ে ওঠার। তো এই হলো আমাদের আগের কুড়িগুলো সব ফেলে দিছি। এটা হলো আমাদের আগের কলমটা টিকছিল, বেশ বড় হয়ে গেছে। এখানে একটা গ্রাফটিং টিকেছে, আর এখানে যে গ্রাফটিংটা টিকেছে এখান থেকে কুশি ছাড়তেছে। তো আমরা এগুলো সবই ফেলে দিব, এগুলো সবই কেটে ফেলে দিচ্ছি। এই যে দেখেন এখানে, এই যে এখানে আমাদের একটা গ্রাফটিং টিকছে, তো আমরা এগুলোও কেটে ফেলে দিব। এই যে কেটে ফেলে দিচ্ছি, এইটাও কেটে ফেলে দিব একদম। এখানে একটা আছে, তো এটার গোড়া থেকে বের হয়েছে, এই যে আমরা গোড়া থেকে ফেলে দিলাম। এটা কিন্তু হয়ে গেছে গ্রাফটিংটা আমাদের। আর এইদিকে একটা গ্রাফটিং টিকে নিই। তো ওই যে আমরা ভেবেছি আজকে আবার গ্রাফটিং করব। তো এই যে এটাতে কুশি আছে, এটাও আমরা ভেঙে দিচ্ছি, কারণ আজকে আমরা গ্রাফটিং করবো এখানে, হ্যাঁ, এই গাছ, এই ডালটার মধ্যে। আর এই যে এগুলো সব কিন্তু ভেঙে দিব। আর মূলত বলা যায় যে এগুলোর কারণে গ্রাফটিংগুলো মেবি টিকিনি, কারণ আমি অনেকদিন আগে গ্রাফটিং করে গেছি। মূলত বলা যায় যে এগুলোর কারণে গ্রাফটিংটা টিকিনি, কারণ আমি অনেকদিন আগে গ্রাফটিং করে গেছি। ডালগুলো যেহেতু হয়ে গেছে, সেহেতু খাবার আর কি ডালগুলো পাইনি গ্রাফটিংয়ের, যাতে করে তারা আর কি বেড়ে উঠতে পারে। তো আমি বেশ কিছুদিন আগে এসেছিলাম, তখন দেখেছিলাম যে ডালগুলো ঠিক আছে, কিন্তু এখন আর কি ডালগুলো ঠিক নেই, সবগুলোই মারা গেছে বেশিরভাগ, মাত্র দুইটা টিকেছে। তো লাস্ট এটা হাত দিয়ে ভেঙে দিব। এগুলো আসলে হাত দিয়ে ভাঙা যায়, যেহেতু একদম কচি ডাল, এই যে হাত দিয়ে ভেঙে দেওয়া যায়, এগুলো চাকুর দরকার পড়ে না। হয়ে গেছে, সবগুলো করে কিন্তু আমরা ভেঙে দিলাম। তো এই দেখেন এখানে কিন্তু একটা আমার কলম টিকে গিয়েছিল, কিন্তু এটা এখানে মারা গেছে, কারণ আমি একটু আগে ভিডিও করেছিলাম, ভিডিওটা হয়নি। এই ডালগুলো এখানে ছিল, তো এখান থেকে এটা পুষ্টি মেবি নিয়ে আর এটা বড় হইতে দেয় নাই। সো এটা মেইন কারণ বলা যায়। তো গ্রাফটিং করলে অবশ্যই এই কচি পাতাগুলো ভেঙে দিতে হবে। তো এখানে দেখেন আমার গাছে কলম আছে, বেশ, সেটা হলো হাড়িভাঙা, এটা হলো আম্রপলি, আর এটা মেবি আপনার কিউজাই, এটা আম্রপলি। সো এভাবে আপনারা টপ ওয়ার্কিং করতে পারেন। আর এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কচি পাতার সাথে আমাদের গ্রাফটিংয়ের কুশির সাথে অন্য কুশি না থাকে। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখুন নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।